সেনাবাহিনীর নির্দেশে ফাঁসি হতে চলেছে মমতাজের। এর আগে মানিকগঞ্জ ২ আসনের সাবেক সংসদ সদস্য ও কণ্ঠশিল্পী momotaj বেগমকে হত্যা ও ভাঙচুরের দুটি মামলায় ৬ দিনের রিমান্ড দিয়েছিলেন আদালত। সেদিন momotaj বেগমকে বুলেট প্রুফ জ্যাকেট ও হেলমেট পরিয়ে করা নিরাপত্তার মাধ্যমে কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে মানিকগঞ্জ আদালতে হাজিরা করা হয়। আদালত থেকে বের হয়ে প্রিজন ভ্যানে তোলার সময় মমতাজকে লক্ষ্য করে ডিম ও জুতা নিক্ষেপ করে উদ্বুদ্ধ জনতা। তখন থেকেই মমতাজের ফাঁসির দাবিতে উত্তাল রাজপথ। অনেকেই বলছে মমতাজের ফাঁসি যত দ্রুত হবে দেশ থেকে তত তাড়াতাড়ি জঞ্জাল দূর হবে। এর আগে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নামে সংসদে দাঁড়িয়ে কূটনৈতিক ও অসামাজিক মূলক বক্তব্য প্রদান ও ২০১৩ সালের খুনি এবং ২০২৪ সালে ছাত্র জনতা হত্যার আসামি momotaj বেগমকে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিল ও মিষ্টি বিতরণ করা হয়েছে। বিক্ষোভ মিছিলটি আঙ্গারিয়া মহল্লার দেওয়ান প্লাজা থেকে শুরু হয়ে পৌর এলাকার গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে দেওয়ান প্লাজার সামনে এসে শেষ হয়। মিছিল শেষে বক্তব্য দেন সিংগাইর উপজেলা শাখার সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সাইদুর রহমান সাগর। দর্শক, আপনারা কি চাচ্ছেন momotaj বেগমের ফাঁসি হয়ে যাক তাড়াতাড়ি? এই বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানতে চাচ্ছি। এখনকার মতো এখানে শেষ। পরবর্তী আপডেট জানতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।